আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবক এবং শিক্ষার্থীবৃন্দ নতুন বছর মানেই নতুন ক্লাস নতুন বই এবং নতুন সব চ্যালেঞ্জেস সো আপনারা অনেকেই এই ক্লাস 6 7 8 এ উত্তীর্ণ হয়েছেন এবং এই নতুন শিক্ষা বর্ষে পড়াশোনাকে আরো আনন্দময় এবং আরো সহজ করে তোলার জন্য 10 স্কুল নিয়ে এসেছে অনলাইন ব্যাচ 2026 এখন প্রশ্ন হলো আসলে কি কি থাকছে এই কোর্সে সো এই কোর্সটিকে আমরা একটি কমপ্লিট অ্যাকাডেমিক সলিউশন হিসেবে ডিজাইন করেছি ক্লাস সিক্স সেভেন এইটের বাচ্চাদের যে আটটি মূল বিষয় বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র সাধারণ গণিত সাধারণ বিজ্ঞান বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং আইসিটি এই আটটি মূল বিষয় ছাড়াও আরও যে তিনটি ঐচ্ছিক বিষয় আছে যেগুলো হচ্ছে কৃষি শিক্ষা বা গার্ভস্থ অর্থনীতি ক্যারিয়ার শিক্ষা এবং শারীরিক শিক্ষা টোটাল এগারোটা বিষয়ের প্রিপারেশন একই জায়গাতে অর্থাৎ ফুল সিলেবাসের এর ওয়ান হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন একই অ্যাপের মধ্যে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে কেন এই দেশের লক্ষাধিক শিক্ষার্থী এবং অভিভাবকরা আমাদের উপর শতভাগ আস্থা রাখছেন এবং আমরাই বা কি কি ফিচার দিচ্ছি যা আপনার সন্তানের বেসিক বিল্ডিং এ একশো ভাগ ভূমিকা রাখবে কোর্সই চলবে কিন্তু পুরো বছর জুড়ে জানুয়ারি থেকে পর্যন্ত চলবে অর্ধবার্ষিক পরীক্ষার প্রস্তুতি এবং জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত চলবে বার্ষিক পরীক্ষার প্রস্তুতি অর্থাৎ পুরো বছর জুড়েই কিন্তু আমরা তোমাদের পাশে আছি বাট আমাদের সব থেকে ইন্টারেস্টিং ফিচারটা হচ্ছে আমাদের টোয়েন্টি ফোর এ আই ডাউট সলভার বা সুপার সলভ সো অনেক সময় দেখা যাচ্ছে যে শিক্ষার্থীরা বিভিন্ন কঠিন কঠিন টপিকে আটকে যায় এবং তাদের কাছে ইনস্ট্যান্টলি সলভ করে দেওয়ার মতো কেউ থাকে না বাট অনলাইন ব্যাচে দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো সময়ে আছে আমাদের স্মার্টস এআই পার্টনার টেন্ট সো টেনটেন মুহূর্তের মধ্যেই যে কোনো ডাউট সলভ করে দিতে পারবে শিক্ষার্থীদের শুধুমাত্র একটি ছবি তুলে টেন্টেনের কাছে আপলোড দিতে হবে অভিভাবকদের জন্য কিন্তু একটি স্পেশাল ফিচার রয়েছে সেটা হচ্ছে প্যারেন্ট টিচার মিটিং এবং রিপোর্ট কার্ড সো আমরা প্রতি মাসে একটি করে প্যারেন্ট টিচার মিটিং করি এবং রিপোর্ট কার্ড শেয়ার করে দিই যেখানে আপনি আপনার সন্তানের অ্যাটেন্ডেন্স তার পারফরমেন্স সম্পর্কে সকল তথ্য পেয়ে যাবেন এবার আসি মূল্যায়নে আমরা জানি রেগুলার প্র্যাকটিস ও রিভিশন ছাড়া কিন্তু পরীক্ষায় ভালো ফলাফল করা অসম্ভব তাই আমরা রেখেছি ডেইলি হোমওয়ার্ক এবং প্রতিটি ক্লাসের টপিকের উপর এমসি এছাড়াও প্রতি মাসে থাকছে সাথে পরীক্ষার আগে থাকছে একটি স্পেশাল রিভিশন উইক যেখানে একটি মডেল নেওয়া হবে আর পড়াশোনার উপকরণ হিসাবে আমরা সাথে দিচ্ছি একটি স্পেশাল মাস্টার বুক সো এই মাস্টার বুকটি এম মেথডে ডিজাইন করা যা পড়লে তুমি হয়ে উঠতে পারো যে কোনো বিষয়ের মাস্টার আর প্রতিনিয়ত প্র্যাকটিসের মাধ্যমে তুমি যে কোনো সময় নিজেকে যাচাই করে নিতে পারো ক্লাসগুলো কিভাবে হচ্ছে সপ্তাহে পাঁচ দিন আমরা লাইভ ক্লাস নিচ্ছি এবং এই ক্লাসগুলো কারা নিচ্ছে বুয়েট ঢাকা মেডিকেল ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া খুবই যত্ন সহকারে এই লাইভ ক্লাসগুলো নিয়ে থাকবেন সো এই ক্লাসগুলো যদি মিস হয়ে যায় তাহলে কি হবে আমাদের অ্যাপের মধ্যে একটি রেকর্ডেড ক্লাস ফিচার আছে সো কেউ যদি অনাকাঙ্ক্ষিত কোনো কারণে ক্লাসগুলো মিস করে ফেলেন তাহলে যে কোনো সময়ে এই রেকর্ডেড ক্লাস ফিচার থেকে ক্লাসগুলো আবার করে নিতে পারবেন এখন আপনারা নিশ্চয়ই চিন্তা করছেন এত প্রিমিয়াম ফিচার সমৃদ্ধ কোর্সির মূল্য কত এই কোর্সের এক বছর বছর শুরু উপলক্ষে একটি বিশাল পনেরো হাজার ছয়শো টাকার ডিসকাউন্ট দিচ্ছি অর্থাৎ আপনি পুরো কোর্সি পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার চারশো টাকায় কোর্সিতে ডিসকাউন্টে ভর্তি হতে অথবা কোর্সি সম্পর্কে বিস্তারিত জানতে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন